অবশেষে আমাদের ওয়ালেটে hamster kombat token চলেই আসলো, যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন। বাম পাশে বাইবিটের স্ক্রিনশট এবং ডান পাশে বাইন্যান্সের স্ক্রিনশট, এবং ডান পাশেটা হচ্ছে আমার নিজের, যেখানে আমি টোকেন পেয়ে গেছি গতকালকে রাত্রেই। আর বাম পাশে হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার যে আজকে বাইবিটের মধ্যে তার হ্যামস্টার টোকেন পেয়ে গেছে। তো আপনি পেয়েছেন কিনা সেটা কমেন্টস করবেন এবং কত টোকেন পেয়েছেন সেটাও কমেন্টস করবেন। আমি দেখতে চাই আপনাদের মধ্যে কে কত টোকেন পেয়েছেন। বাট এখন কথা হচ্ছে আমরা তো সকলে ওয়ালেটের মধ্যে টোকেন পেয়ে গেছি, যেমন বাইবিটের মধ্যে, বাইন্যান্সের মধ্যে, টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে অলরেডি কিন্তু টোকেন ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে এবং যারা পাননি তাদেরটাও চলে আসবে আজকে রাত্রের মধ্যেই। তাই চিন্তার কোনো কারণ নেই, যত মানুষ হ্যামস্টারে কাজ করছেন এবং এলিজিবল হয়েছেন সকলের ওয়ালেটই টোকেন চলে যাবে সময় মতো। আর যারা এখনও ক্লেম করতে পারেনি আপনাদের জন্য সময় 26 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা ক্লেম করতে পারবেন। যারা কোনো ওয়ালেটই কানেক্ট করতে পারেনি তাদের জন্য সুযোগ আছে, মানে 26 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারাও চাইলে এবং EBIZ এর মাধ্যমে টোকেনগুলো নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা যে টোকেনগুলো পেয়েছি আমরা এই টোকেনগুলো কখন বিক্রি করতে পারবো এবং কিভাবে বিক্রি করবো সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সামনে একটি পিকচার দেখতে পাচ্ছেন, যেটা hamster kombat থেকে একটু আগে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনার দুপুর 12টা PM UTC টাইমে লিস্টেড হচ্ছে hamster kombat. That means আমাদের বাংলাদেশের টাইম সন্ধ্যা 6টা বাজে। এর নিচে আরও লিখেছে ডিরেক্ট ক্লেম অপশন, সেটা হচ্ছে আমি যেটা আগেও বলেছি, যারা ক্লেম করতে পারেনি কোনো ওয়ালেটের মধ্যে তাদের জন্য সুযোগ আছে কালকে দুপুর 12টার দিকে আপনারা ক্রিপ্টো এক্সচেঞ্জ EBI এর মাধ্যমে ক্লেম করতে পারবেন টোকেনগুলো। অ্যান্ড যারা ক্লেম করে ফেলছেন, যেমন বাইবিটে, বিটগেটে, বাইন্যান্সে, তারা সেল করতে পারবেন কালকে সন্ধ্যা 6টার পর থেকে, মানে সন্ধ্যা 6টার পর থেকে তাদের মার্কেট ওপেন হয়ে যাবে এবং তখনই আপনারা চাইলে আপনাদের টোকেনগুলো বিক্রি করে টাকা নিয়ে নিতে পারবেন। তো কিভাবে বিক্রি করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাই, মানে কে কত টাকা এখান থেকে পেতে পারেন। সো ফার্স্টে আমরা বাইবিটে চলে যাব এবং বাইবিটে যাওয়ার পর এটা প্রি মার্কেটে চলে যাব। প্রি মার্কেটে যাওয়ার পর এটা প্রাইস দেখবো এবং প্রাইস আপনারা সামনে দেখতে পাচ্ছেন 0.086। এখন এই হিসাবে আমি যদি 500 টোকেনকে ধরি, সাপোজ ধরেন এটা হিসাবের জন্য ধরেন 500 টোকেন আমার কাছে আছে, সেটার প্রাইস কত টাকা হতে পারে? তো দেখতে পাচ্ছেন আমি ক্যালকুলেটর ওপেন করেছি, ওপেন করার পর 0.086 দিয়ে গুণ দিয়ে আমি 500 দিলাম। তাহলে এই প্রাইস অনুযায়ী আমার কাছে যদি 500 টোকেন থাকে তাহলে আমি $43 পাচ্ছি। অ্যান্ড এই সেম টাইমে আমি যদি আপনাদেরকে আরেকটা দেখাই, বিটগেটের প্রাইসটা দেখতে পাচ্ছেন, বিটগেটের আমি প্রি মার্কেটে চলে যাবো এখন, যার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু হ্যামস্টার টোকেনের প্রাইস শো করছে 0.0108, মানে 0.0108। এটার প্রাইস কত টাকা হতে পারে? যদি ধরেন আমি 500 টোকেন দিয়ে আবারও আপনার গুণ দিই, দেখতে পাচ্ছেন 0.0108 দিয়ে 500 দিয়ে গুণ দিলাম, তাহলে আমি পাবো মাত্র $5। এখন আপনাদের কাছে যে টোকেন আছে সেই টোকেন অনুযায়ী আপনারা এইভাবে গুণ দিয়ে চাইলে আপনার প্রাইসটা আপনি দেখতে পারেন, মানে আপনি কত টাকা পাবেন। এখন হচ্ছে প্রাইস যত বাড়বে বিভিন্ন এক্সচেঞ্জে তত বেশি ডলার আমরা এখান থেকে পাবো। তবে আপনার এক্সপেকটেশন কি, এটার প্রাইস কত যেতে পারে এবং কত টাকা আপনি পেতে পারেন, সেটা অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে কমেন্টস করে জানাবেন। এবং কালকে যখন 6টা বাজে মার্কেট ওপেন হবে তখন কিন্তু সাথে সাথে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন যে কীভাবে আপনারা সেল করবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন না থাকলে সেখানে জয়েন হয়ে থাকবেন, কারণ সেখানে সর্বপ্রথম আমি সব আপডেট দিয়ে থাকি। তো যাই হোক, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যা 6টা বাজে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।